মাছ ভাজা, মাছ রান্না, মাছের দো পেঁয়াজও খেতে খেতে যখন একঘেয়েমি চলে আসে, তখন এরকম ফিশ কাবাব বানিয়ে কিন্তু সবাইকে তাক লাগিয়ে দেওয়া যায়। দারুণ স্বাদের মুখরোচক এই কাবাব থাকলে আর কিছুর প্রয়োজন হয় না। তাই আজ আপনাদের সাথে একটি সহজ কাবাব রেসিপি শেয়ার করব। আমি এখানে 4 টুকরো রুই মাছ নিয়েছি। লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এবার মাছগুলো থেকে কাটা ছাড়িয়ে তাতে সিদ্ধ আলু ম্যাশ করে অ্যাড করে দিব। তাতে দিয়ে দিব আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, ধনিয়া কুচি এবং কাঁচামরিচের কুচি। এরপর পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, চিলি ফ্লেক্স, গরম মশলা, গোলমরিচের গুঁড়ো, ব্রেড ক্রাম আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো মতো হাত দিয়ে মেখে নিব। খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। হাতে হালকা তেল মেখে প্রথমে একটি গোল শেপ দিয়ে নিব। এরপর হাতের সাহায্যে আলতো করে চাপ দিয়ে একটি কাবাব শেপ বানিয়ে নিব। এইভাবে করে আমি সবগুলো কাবাব বানিয়ে নিব। এই ফিশ কাবাবের জন্য কোটিং করব ডিম আর ব্রেড ক্রাম দিয়ে। সামান্য লবণ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। কাবাবটিকে ডিমের মধ্যে ডুবিয়ে এরপর ব্রেড ক্রাম দিয়ে ভালো করে কোট করে নিব। আপনারা চাইলে ব্রেড ক্রামের পরিবর্তে বিস্কিটের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। এই ব্রেড ক্রামটা কিন্তু আমি বাসায় বানিয়েছি। সুন্দর করে সবগুলো কোটিং করে নিলাম। এইবার ভালো করে তেল গরম করে একটা একটা করে কাবাব আমি ছেড়ে দিচ্ছি। ভাজার সময় চুলার হিট মিডিয়াম লোতে থাকবে। ভালো করে এপিট ওপিট ভেজে নিতে হবে। 5 মিনিটের মধ্যেই কিন্তু ভাজা কমপ্লিট হয়ে যাবে। ঠিক এরকম একটা কালার চলে আসলে আমি কাবাবগুলোকে তুলে নিচ্ছি। টিস্যু পেপারের উপর রাখলে ভালো হয়। একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। আমি পেঁয়াজ আর পুদিনা পাতা দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইনে পরিবেশন করতে পারেন। খুব দারুণ হয়েছে দেখতে এবং খেতে কিন্তু অসাধারণ। বাড়ির সবাই খুব পছন্দ করেছে রেসিপিটি। কেমন লেগেছে ফ্রেন্ডস, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।